হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ রয়েছো। আমিও বেশ ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস। আর তার জন্য লাগছে মুরগির মাংস আর পেঁয়াজ, রসুন, আদা, জিরে, এগুলো আমি বেটে নিয়েছি। আর এই দেখো চলে এসেছি উনুনের ধারে। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিলাম আর এরপর কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কা এবং জিরে দিয়ে দিলাম। আর এই যে বাটা মশলাটা ছিল এটা আমি ভেজে নিলাম। আর তারপর লঙ্কা বাটাটা দিয়ে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নেব। আর মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য সামান্য পরিমাণ জল দিয়ে কষিয়ে নেওয়ার পর মাংসটা আমি ভালোভাবে ভেজে নেব। আর এই যে ভাজা হয়ে গেলে কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে দেব। দিয়ে আবারও খানিকটা সময় ধরে এভাবে ভেজে নেব যত সময় তেল না ছেড়ে আসে। আর বন্ধুরা এতে দেব আমি গরম জল। আর গরম জলটা আমি আগেই গরম করে রেখেছি। তো বন্ধুরা তেলটা ছেড়ে দিয়েছে, এবার আমি গরম জলটা মাংসের ভিতরে দিয়ে দেব। তো বন্ধুরা এই দেখো তেলটা প্রায় ছেড়ে এসেছে। এবার আমি এতে অ্যাড করব গরম জল। তো এই দেখো গরম জলটা দেওয়া হয়ে গেল। আর এই মাংসটা আমি রান্না করব প্রেশার কুকারে। দুটো থেকে তিনটে সিটি দিলেই আমার রেডি হয়ে যাবে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না। তো বন্ধুরা এই দেখো রেডি হয়ে গেছে আমার কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না। মুরগির মাংসটা আমি এবার ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো কি সুন্দর রান্না হয়েছে প্রেশার কুকারে। মাংসটা কিন্তু গোটা গোটাই রয়েছে, এই দেখো, আর কি সুন্দর গলে গেছে। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।